শামীম, ঈদের ছুটিতে ঘরে ফেরা আর রাজধানীতে ফিরে আসার চিত্রটা কেমন দেখছেন আপনি?
ঈদের দ্বিতীয় দিনেও আসলে নগরবাসী বাড়িতে ফিরছেন। তবে যারা বাড়িতে ফিরছেন তাদের সংখ্যাটা খুবই কম, খুবই কম। এখন আসলে যে দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন, পুরো দৃশ্যটাই এখনো ঘরে ফেরার দৃশ্য।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যারা আসলে গত দুই দিন নানা কাজের কারণে বা অনেকের ছুটি হয়নি, ঈদের এই ব্যস্ততায় ছুটি যারা পাননি, বা তখন কারো কারোর সাথে কথা বললাম, তারাও বলছিলেন যে তখন আসলে মানুষের যে চাপ ছিল সেই চাপের মধ্য দিয়ে বাড়িতে যাওয়া অনেক কঠিন ছিল, এজন্য তারা এই সময়টাকেই বেছে নিয়েছেন। এবং মহাখালী বাস টার্মিনালে এখন যে দৃশ্য দেখছেন, এই পুরো দৃশ্যই আসলে উত্তরবঙ্গের যেসব মানুষগুলো আছেন তারা ঘরে ফিরছেন। তারা বলছেন যে এখন যেহেতু রাস্তাঘাট বেশ ফাঁকা, এই সুযোগটাই তারা নিচ্ছেন এবং এই সুযোগে তারা ঘরে ফিরবেন, স্বজনদের সাথে দেখা করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, এমনটাই বলছেন। তবে আরও যদি একটু দেখাতে চাই যে বাস কাউন্টার যেটা, সেখানেও আসলে বলতেই হয় যে আসলে ঈদের সময়ে যাত্রীদের যে যেমনটা চাপ দেখতাম, কাউন্টারে আসলে যাত্রীদের এখন তেমনই চাপ। বলাই যায় যে আসলে ঘরে ফেরা মানুষের উপচে পড়া ভিড় আসলে মহাখালী বাস টার্মিনালে। তবে এখন সকাল নাগাদ যারা আসলে ঢাকায় ফিরেছেন তারা বলছেন যে তারা খুব কম ছুটি পেয়েছেন। যারা আসলে প্রাইভেটে চাকরি করেন তারাই আসলে ফিরছেন এবং সেই সংখ্যাটা আসলে নেহাতি কম। তারা বলছেন যেহেতু আমাদের ছুটি শেষ এবং নানা ধরনের কাজের কারণেই আসলে ফিরেছেন। এদের মধ্যে একটা বড় অংশ আসলে যারা নিয়মিতভাবে ডাক্তার দেখাতে হয় যাদের, এরকম অনেক বড় একটা অংশ যাদের সাথে আমরা কথা বলেছিলাম যে তারা আসলে বলছিলেন যে নানামুখী ব্যস্ততার কথা তারা আসলে বলছিলেন। এবং তবে বাড়ি ফেরার সেই এই দৃশ্যটা এখনও আসলে দেখতে পাচ্ছেন যে কাউন্টার জুড়েই আসলে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সেই দৃশ্যটাই আসলে দেখাচ্ছিলাম জুবায়ের। তো বলাই যায় এখনও আসলে স্বজনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে নগরবাসী ঘরে ফিরছেন এবং তারা এই এখন যেহেতু রাস্তাঘাট সবই ফ্রি, এই সুযোগটাকেই তারা কাজে লাগাচ্ছেন। জুবায়ের।
ধন্যবাদ শামীম আপনাকে, আপনি থাকবেন সেখানে। বেলা যত গড়াবে আমরা দেখতে চাই আসলে ঢাকা ছেড়ে যাওয়া না ঢাকায় ফিরে আসার পরিমাণটা বেশি।